আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আজকে আবার যুক্ত হয়ে গেলাম আপনাদের। অনেকদিন পর আজকে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই দ্রুত একটু লাইভে জয়েন হয়ে যায় আর লাইভটা বেশি বেশি সবাই শেয়ার করে দিন। আমি ইয়ামিন, আজকে আপনাদের সাথে মজা করব, এনজয় করব লাইভে। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে, যারা আমাকে ভালোবাসে, অবশ্যই সবাই লাইভে শেয়ার করে দিবেন। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। মূলত লাইভে আসা হয় না অনেকদিন ধরেই, আজকে আসলাম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আমি কমেন্ট অপশনটা চালু করে দিলাম, আপনারা কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকে লাইভে অনেক কিছু কথা হবে, অনেক কিছু বিষয় নিয়ে। যারা যারা নতুন ইউজার বা যারা আছেন তারা বিশেষ করে তারা লাইভে জয়েন হয়ে যান। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে লাইভে দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভে দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। পাশে থাকা লাইক বাটন চালু আছে, লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। লাইভটা সবাই শেয়ার করে একটু বেশি বেশি করে শেয়ার করে দিই। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিই। লাইভটা সবাই একটু শেয়ার করি। পাশে থাকা লাইক বাটন চালু আছে, কষ্ট করে একটা লাইক করে দেবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, কষ্ট করে একটা লাইক করে দেবেন যদি আমার লাইভটা আপনাদের কাছে ভালো লাগে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। যারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকি, পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, একটা সাবস্ক্রাইব লাইক করে দিবেন লাইভটা, যেন সবাই লাইভে দেখতে পারে। কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ করতে পারছেন একটু কমেন্ট করবেন। দাদা ভাই, দাদা ভাই welcome, welcome, welcome দাদা ভাই welcome. Welcome. কে কোথা থেকে লাইভ করতেছেন welcome. একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। Welcome, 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 welcome দাদা, welcome, welcome.
আমার পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, সবাই একটু লাইক করে দেই। Welcome MD Jafar, Jafar ভাই welcome, hi hello. Jafar ভাই, আপনার লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আর আমার লাইভে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, সবাইকে লাইক করে দিবেন। লোক শূন্য ওয়াল পোস্ট টু সাবস্ক্রাইব কর। অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করব, আপনার চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করব। আমি লাইভ শেষ করে আপনার চ্যানেলে যাব ইনশাল্লাহ, আপনার লাইভ শেষ করে যাব। জাফর, কি হয়েছে ভাই আপনার? আপনি চোখ মুছছেন কেন ভাই? চোখে জানি কি হয়েছে বলতে পারি না, হঠাৎ করেই চোখে একটু ঝাল ঝাল লাগছে, একটু আগে ভাত খাইলাম, হয়তোবা এই হাত দিয়ে মনে হয় চোখে ধরে ফেলছিলাম, তাই একটু মানে পুরাচ্ছিল। জাফর ভাই, আমি আজকে প্রথমে আপনার লাইভে ঢুকেছি, আপনাকে আমি আর কখনো দেখি নাই। জি ভাই, আমি লাইভ করি না, এই আজকে চলে আসলাম, একটু ফ্রি হইলাম তাই আজকে চলে আসলাম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে যাবেন কোনো ভিডিওতে, আর আমিও আপনার কমেন্ট দেখে আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। না হলে লাইভ ছেড়ে চলে যান। বুঝলাম না ভাই, না হলে লাইভ ছেড়ে চলে যান মানে? না হলে লাইভ ছেড়ে চলে যান কাকে বলছেন ভাই? ভাই আমি চট্টগ্রাম বাঁশখালী পৌরসভা থেকে আপনার লাইভটা দেখতেছি। Thank you ভাই, ধন্যবাদ অনেক আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য আর আমার লাইভটা দেখার জন্য। আমার লাইভটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, একটা লাইক করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন। তো সবার কি ডিনার করা হয়েছে? আপনারা কি ডিনার করছেন? Welcome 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 brother, welcome welcome welcome. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আর সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করি, সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করি। Welcome, welcome, welcome দাদা, welcome, welcome, welcome আপু, নুসরান আপু, জাফর তো বাউ, welcome, welcome, welcome দাদা, welcome দাদা। আজকে অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে আমার লাইভে। Welcome, সবাই লাইভটাকে শেয়ার করি, welcome. আর এস তাসের শান্ত ভাই, আপনি কি লেখেন এটা? আপনার লেখা আমি পড়তে গেলে দাঁত দুধ সব ভেঙে যাবে। জাফর ভাই, চেষ্টা করে দেখো ভাইয়া, চেষ্টা সফলতা তার মূল্য কত। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর এস তার শান্ত ভাই, শান্ত ভাই, আপনার লেখা তো আমি পড়তে পড়তে আমি কখন কোন দিকে চলে যাই ঠিক নাই, আমি তো মনে হয় পাগল হয়ে যাব। রাইট রাইট রাইট, আপনার লেখা দেখলে পাগল হয়ে যাবো। আপনি আমদেশ কতক্ষণ ইয়ে করেন, লাইভে এসে শেয়ার করেন সবাই বেশি বেশি করে, লাইভটা একটু সবাই বেশি বেশি শেয়ার করে, পাশে থাকা লাইক বাটন চালু আছে, কষ্ট করে কষ্ট করে একটা লাইক করে দেই। যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকি, আমি অবশ্যই আপনাদের আইডিতে ঘুরে আসবো লাইভ শেষ করে। না, ওইটা পড়া যাবে না নাকি? ওইটা পড়া যাবে না। Welcome, welcome, কে কোথা থেকে লাইভ করেছেন? Welcome, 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 this welcome, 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 welcome my dear, welcome, welcome, welcome. সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে, সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে, পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই একটা লাইক করে দিই। পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই লাইক করে দিই।
আজকে শান্ত ভাই আছেন না চলে গেছেন? শান্ত ভাই কমেন্ট করেন, আছেন না চলে গেছেন? শান্ত ভাই আছেন না চলে গেছেন? Welcome, welcome, welcome. কে করে দেখলে কমেন্ট করেন, welcome. Jafar, আমার ইউটিউব কোনো আইডি নেই ভাইয়া। ও, আপনার ইউটিউব আইডি নেই? ঠিক আছে, যেটা আছে এটাতে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, অনেক উপকার হবে আমারও। যেটা আছে এটাতে সাবস্ক্রাইব করেন, যেটা আছে এটাতে সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে লাইভ করতেছেন একটু কমেন্ট করেন। সবাই পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, কষ্ট করে একটু লাইক করে দেই। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আমি নতুন ইউজার। আমি, হ্যাঁ, সবাই সবাই আমাকে সাপোর্ট করেন। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই এনজয় করেন লাইভে। Welcome, welcome, welcome ভাইয়া, welcome দিদি, welcome আপু, welcome, welcome. না, শান্ত ভাইকে চিনি না আমি। শান্ত ভাই মনে হয় আজকে ফার্স্ট টাইম আমার লাইভে আসছে। আমিও বেশি লাইভ করি নাই আজ পর্যন্ত, মনে হয় 7-8 দিন করছি হয়তো। ও, ওনার সাথে আমার অ্যাড নাই, আমি জানি না। তবে আমি অবশ্যই লাইভ শেষ করে ওনার আইডিতে আমি ঘুরে আসবো। আমার লাইভ শেষ করে ওনার আইডিতে আমি ঘুরে আসবো, সবাইকে একটু সাপোর্টও করে আসবো। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, একটু লাইক করে দিই। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, একটু লাইক করে দিই। Welcome, welcome, welcome.
Welcome, welcome. সবাই লাইভে জয়েন হয়ে যায়, সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যায়। Welcome, welcome. Comment করতে পারতেছেন না? কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, বেশি বেশি সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। ওই যে একজন আছে না, একটা টিকটকের নতুন মনে হয় ভাইরাল হয়েছে একটা মেয়ে, সে বলে না এটা হচ্ছে কচু, এই কচু খেয়ে আমরা বেঁচে থাকি, ঠিক আছে? আমিও বলতে পারি এটার নাম হচ্ছে একটা ডিব, এটার ভিতরে মূলত আমরা লবণ রাখি, ঠিক আছে? আমরা লবণ খেয়ে বেঁচে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে ডিব্বা, আর এটার ভিতরে আমরা লবণ রাখি, এই লবণ খেয়ে আমরা বেঁচে থাকি, ঠিক আছে? আর এটা হলো আমাদের ব্যাট, ক্রিকেট খেলার ব্যাট নয়, এটা হচ্ছে মশা মারার ব্যাট। এই মশা মেরে আমরা মূলত মশা থেকে বেঁচে থাকি, ঠিক আছে? এই যে সুইচ আছে, এই যে সুইচ, এখানে আবার লাইটেরও সুইচ আছে। এই যে দেখেন, এইভাবে দিয়ে এইভাবে লিখতে হয়, এইভাবে দিয়ে এইভাবে লিখতে হয়। সবাই লাইভটা একটু শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি, আপনারা কেউ কমেন্ট করেন না, লাইভে বসে থেকে মজা পাইতেছি না। একটু কমেন্ট করবেন, কমেন্ট করব, দেখব, আপনারা তাও করেন না।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর পাশে থাকা লাইক বাটন চালু আছে, সবাই একটু লাইক করে দিবেন যদি লাইভটা ভালো লাগে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।